মধ্যে বসে এটার মধ্যে খাইতে পারে।
আচ্ছা আপু, আজকের আয়োজনটা কি হচ্ছে?
এই ভাইয়া, আপনার যদি লাইভ করা শেষ হয় তাহলে দুইটা চেয়ার নিয়ে আসেন।
মোরগ পোলাও।
হ্যাঁ, আপনার ব্লগগুলো দিয়ে দিয়েন তো, আমি আমার পেজে পোস্ট করে দেব।
জ্বলছে আগুন, পুড়ছে হাঁড়ি।
আপনার ভিডিও হচ্ছে রুনাপা, দেখি কেমন হচ্ছে ভিডিওটা। আমার মোবাইলটা কই? জামাই কই গেল?
I don't know.
কি লাগাইছেন?
সাংবাদিক আর পিঠ ছাড়ে না, একটু পরপরই ভিডিও হইতাছে।
আস্তে আস্তে এই যে ক্যামেরাম্যান।
এই যে এই যে
একটা সুন্দর প্রসেস এবং ফলাফল একদম সর্বশেষে। ধৈর্যের ফল মিষ্টি হয়, আজকে হবে ঝাল।
এই যে আমরা
রান্নার কৃতিত্ব রাঁধুনির হাতে,
আর আপনি
সাথে আছে রাঁধুনি গুঁড়া মশলা,
না, হাতে আছে আলু,
হাতে আছে আগুন, ও আলু।
আলু
আগুন হাতে নিয়ে কি করবে?
রান্নার জাদু যার যার হাতে আছে। অবশ্য আমি শুনেছিলাম পৃথিবীর বড় বড় রাঁধুনি সব পুরুষ মানুষ হয়, আজকেও তাই হওয়ার কথা ছিল, কিন্তু দখল নিয়েছে কতগুলো লেডিস বাহিনী।
দখল না, পুরুষ মানুষরা লেডিসদের সাহায্য ছাড়া অচল,
পুরুষ মানুষ কি আপু? এ পুরুষ মানুষ কি হয়েছে, কি করছে,
মেয়ে ছাড়া অচল। মেয়েরা রেডি করে দেয়, পুরুষরা শুধু রান্নাই করে না রে।
কে বলছে?
ওকে, এটা স্বীকার করতে হবে।
আমি অবশ্য খাইতে জানি, রান্না করতে জানি না।
এই যে স্বীকার তো করলেন, আপনি শুধু খাইতে জানেন, তো পুরুষরা কাইন্ড অফ ওইটাই টাইপের।
দু মিনিট, দু মিনিট।
হুম, I think so.
যাও ভাই, আগুন ধরাইতে হইলেও আমাকে ট্রেনিং করা লাগবে।